হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোডের মাধ্যমে ডায়াল করে আপনারা কিভাবে আপনাদের রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে এবং star three two two hash type করে আপনাদের রকেট অ্যাকাউন্টের ফোন নাম্বারের মাধ্যমে বা প্রিপেড কার্ডের মাধ্যমে ডায়াল করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার মেনুতে রয়েছে my account বা মাই এসিসি। আপনারা এখানে পাঁচ বা ফাইভ টাইপ করে দিবেন, দেন সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার মেনুতে রয়েছে ব্যালেন্স, এখানে আপনারা এক বা ওয়ান টাইপ করে দিবেন এবং সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন enter your four digit pin, এখানে আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্টের পিনটি টাইপ করে দিবেন, দেন সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের রকেট অ্যাকাউন্টের ব্যালেন্সটি শো করবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে খুব সহজেই আপনাদের রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।